দেখুন কিরম বুন্দিয়াগুলো টক টক করে পড়ছে, দেখুন, দেখছেন? সব কটা কিন্তু ভেসে উঠছে, যেটা পড়ছে একটাও কিন্তু ডুবে যাচ্ছে না। দেখুন, দেখুন এই তালের বুন্দিয়াগুলো কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর দেখতে লাগছে, দেখে নিন। আর কত সুন্দর হয়েছে দেখে নিন। দেখুন কতটা সুন্দর লাগছে বুন্দিয়াগুলো। সহজে যদি এরকম তালের বুন্দিয়া বানানো যায়, তাল তো অনেক রকমের খায়, কিন্তু একবার হলো এরকম তালের বুন্দিয়া বানিয়ে দেখুন, জাস্ট জমেই যাবে। কী করে এই রেসিপিটা বানিয়েছি দেখুন। আজকের 15ই আগস্টের দিনে আমি এই তালের বুন্দিয়াটা বানিয়েছি, দেখে নিন। আর কতটা ঝরঝরে আর কতটা রসালো দেখে নিন।
মাম্মি, মাম্মি, কি বানিয়েছো?
মানে এই তো বুন্দিয়া বানিয়েছি, খেয়ে দেখবে?
ও, দাও। মাম্মি,
ভালো হয়েছে। তালের বুন্দিয়া বানানোর জন্য এখানটা দেখুন একটা জায়গা নিয়ে নিয়েছি, ওই জায়গার মধ্যে একটা ছাঁকুনি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এক বাটি আমি নিয়ে নিয়েছি বেসন, একদম একটা মিহি বেসন নিতে হবে। এবার এই বেসনটা ছাঁকনির মধ্যে ঢেলে একটু ছেঁকে নেব। দেখুন, নিয়ে এবার একটু চেলে নেব। দেখুন একদম চেলে নিয়েছি। দেখছেন এই বর্ষার সময় একটু এই যে ডলা ডলা ডেলা ডেলা ভাব থাকে না, এটা একদম মিহি পেস্ট বা গুঁড়ো বাড়া হবে। এবারে দেখুন এখানে যেহেতু তালের আমি বুন্দিয়া বানাবো, তার জন্য এখানে আমি দেখুন এক বাটি তাল নিয়ে নিয়েছি। যতটা বেসন নেবে ততটাই কিন্তু তাল দিতে হবে। আর এখানে নিচ্ছি দেখুন সামান্য লবণ, আর এখানে ওই বাটিরই আধ বাটি জল নিয়েছি। অল্প অল্প করে দেবো আর ওই বেসনের সাথে মেশাতে থাকবো। হাফ বাটি জলটা কিন্তু দিয়ে দিয়েছি, আর একটু মনে হয় জল লাগবে, কেন একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে তো। দেখুন হাফ বাটি জল দিয়ে কিন্তু আর খানিকটা দু চামচের মতন, ছোটো চামচের মতন দিয়েছি, তবু দেখুন ব্যাটারটা কিন্তু এখনও ঘন রয়েছে। তো আরও খানিকটা জল দিয়ে দেবো।
জলটা কিন্তু বেসন হিসাবে কিন্তু দিতে হবে, কীরকম কতটা বেসন কিন্তু জল টানে সেই অনুযায়ী দিতে হবে। দেখুন, ঠিক বুন্দিয়ার ব্যাটারটা এরম তৈরি করতে হবে, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়, দেখেছেন? এবার ভেজে নেব। দেখুন, এবারে আমি কড়া বসিয়ে গ্যাসে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে বুন্দিয়ার ব্যাটারটা কিন্তু খুব একটা ফাটতে হবে না, শুধু মাখালেই হবে, একটু মাখিয়ে নিতে হবে, এটা বেশিক্ষণ ফাটানো চলবে না। এবারে দেখুন, বুন্দিয়া ভাজার জন্য কিন্তু ঝাঁঝরি লাগে, আমার কাছে কিন্তু ঝাঁঝরি নেই, তার জন্য থেকে এখানে আমাদের লুচি ভাজা ছাঁচা রয়েছে, এই ছাঁচা দিয়ে আজকে বুন্দিয়াগুলো আমি ভাজবো। দেখুন, এবার এই ঝাঁঝরিটা তেলের ওপরে ধরে থাকবো, আর এই ঝাঁঝরির মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে দেবো। দেখুন, খুব সহজে কিন্তু বুন্দিয়াগুলো দেখুন দেখছেন, খুব সহজে কিন্তু বুন্দিয়াগুলো পড়ে যাচ্ছে। দেখুন, বুন্দিয়াগুলো দিয়ে আমি ঠিক এরমভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এর থেকে বেশি লাল করব না। দেখে নিন। দেখুন দেখুন, খুব সহজে কিন্তু বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, দেখেছেন? এবার আমি তুলে নেব, বাদ বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন, একইভাবে আমি ভেজে নিচ্ছি। ছাঁচাটা কিন্তু তেলের থেকে অনেকটা একটু উপরে তুলে রাখতে হবে। দেখবেন ওর থেকে ফোঁটা কেটে কেটে তেলের মধ্যে পড়বে। আর তেলটা একবার একটু গরম করে নিয়ে তারপরে একদম কিন্তু লো আঁচে দিয়ে রাখতে হবে। দেখছেন কতটা সুন্দর পড়ছে, দেখুন পড়ে কিন্তু সব ভেসে উঠছে সঙ্গে সঙ্গে।
দেখুন বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। যে বাটির মাপে আমি বেসন নিচ্ছি সেই বাটির মাপে আমি এক বাটি চিনি নিয়ে নিলাম। ওই বাটিরই মাপে এক বাটি আমি জল নিয়ে নেব। আর দিয়ে দেবো 4-5টা এলাচ। দিয়ে এবারে ঘেঁটে একটা পাতলা শিরা তৈরি করে নিতে হবে। একদম মোটা না, শুধু চিনিটা গলে গেলে আর একটু ফুটে উঠলেই হয়ে যাবে। দেখুন এখানে চিনির শিরাটা একদম গলে গিয়ে রস হয়ে গেছে। এবারে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দেবো।
কালকের আমি ডাল আলু ভাজা করে আমি মেয়েকে রেখে দিই, আর আমি তার আগে দুদিন পর রান্না করি।
দেখুন এবার ঢাকা দিয়ে আমি 15 মিনিটের মতন রেখে দেবো। তারপর 15 মিনিট পরে আপনাদের দেখাবো। এখানে দেখুন নেড়ে চেড়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে আমি 15 মিনিটের মতন রেখে দেবো। আমি কিন্তু নামিয়ে নিয়েছি, ঠান্ডা অবস্থায় এখন রেখে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি 15 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন বোঁদেটা পুরো রস একদম টেনে নিচ্ছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন কত ঝরঝরে হয়েছে। এবার একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। দেখুন একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। খুব সহজে যদি এরকম তালের বুন্দিয়া বানানো যায়, একবার হলেও এরকম তালের বুন্দিয়াটা আপনারা বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আজকে আমরা এই তালের বুন্দিয়া রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে বলবেন, আর বন্ধুদের সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর দেখুন রসে একদম পুরো দেখুন ভর্তি হয়ে গেছে, দেখেছেন? তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।